নমস্কার, কেমন আছে সবাই? আজ সকাল সকাল ছেলের বায়না, মা মাংস খাবো, মাংস রান্না করো। আর তার বায়না মানে তা পূরণ করতেই হবে, না হলে তো আর মাথা ঠিক রাখবে না সে আমার। তাই সকাল সকাল চলে আসলাম মাংস রান্না করতে। ফ্রিজ খুলে দেখলাম যে একটা দেশি মুরগি আছে, ভাবলাম ওটাকেই রান্না করি। চলো তোমাদের সঙ্গেও শেয়ার করি আমি কিভাবে আমার ছেলের জন্য আজকে দেশি মুরগি রান্না করলাম। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে সামান্য জিরে ফোড়ন দিয়েছি। জিরে ফোড়ন দিয়ে আমি কুচানো পেঁয়াজ ভালো করে ভেজে নিলাম। পেঁয়াজ একটু ভাজা ভাজা হলে তার মধ্যে দিয়ে দিয়েছি একটু মিডিয়াম সাইজের করে কেটে রাখা আলু এবং লবণ এবং হলুদ। লবণ হলুদ দিয়ে আলুগুলোকে হালকা করে ভেজে নিলাম। ভেজে নিয়ে এবার পরিষ্কার করে ধুয়ে রাখা মুরগির মাংস এতে অ্যাড করে দিলাম। অ্যাড করে ভালো করে আর একটু কিছুক্ষণ ভেজে নেব। এটা ভাজা হয়ে গেলে তারপরে আমি দিয়ে দেব আগে থেকে মিক্সিং ব্লেন্ডারে ব্লেন্ড করে রাখা পেঁয়াজ, রসুন, আদা, শুকনো লঙ্কা এবং জিরে। এগুলো সবগুলোকে ভালো করে ব্লেন্ড করে আমি এতে অ্যাড করে দিচ্ছি। দেখো, আর অ্যাড করে দিচ্ছি গোটা রসুন এবং চুই ঝাল। আমার বাড়ির কিন্তু সবাই গোটা রসুন এবং চুই ঝাল মাংসতে খেতে খুব পছন্দ করে, এই জন্য আমি মাংসতে সবসময় এটা ব্যবহার করে থাকি। এবার আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। মাংসের কিছু এক্সট্রা এক্সট্রা জল থাকে সেটা যাতে বেরিয়ে যায় এই জন্য। এবার আমি মাংসের এক্সট্রা জলটা ভালো করে শুকিয়ে নিচ্ছি। দেখো কষিয়ে তারপর আমি মাংসতে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো জল। প্রথমে একবারেই জলটা অ্যাড করবা না, দুইবারে অ্যাড করলে ভালো হয়। প্রথমে একবার অল্প করে অ্যাড করে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে সেকেন্ডবার আবার পরিমাণ মতো যেটুকু প্রয়োজন জল দিয়ে দিবা। তারপর আমি ভালো করে জাল করে নিচ্ছি। দেখো ঝোল ফুটে উঠলে এরপরে আমি দিয়ে দিচ্ছি 3-4টা কাঁচা লঙ্কা। 3-4টা কাঁচা লঙ্কা আমি এখানে কিন্তু চিড়ে দিয়ে দিয়েছি। এখানে তোমরা ঝাল যদি বেশি খাও বা কাঁচা লঙ্কা যদি বেশি পছন্দ করো আরও একটু বাড়িয়ে দিতে পারো। আমি কম করেই দিয়েছি, কেননা ছেলে খেতে পারবে না বেশি ঝাল হলে, এই জন্যে। যখন ভালো করে পুরোপুরি জাল হয়ে যাবে, যখন মনে হবে ঝোলটা ঠিকঠাক পর্যায়ে চলে এসেছে, তখন আমরা দিয়ে দেব এতে গরম মশলা বাটা। দেখো হয়ে গেছে আলু দিয়ে দেশি মুরগির ঝোল। সবাই এভাবে রান্না করে দেখবা, অনেক ভালো লাগবে।